মানুষ আছে নাকি এটাই তো
ওরে বাবারে, কি ভয়াবহ আগুন!
এই যে এই বিল্ডিং শেষ, টিন ভরা গেছে। ফায়ার সার্ভিসের কাম বাজছে না, এটা বেকায়দা জায়গা না।
আগুনের তাপ আসছে দেখেন এখনই। এ বিল্ডিং এর মানুষগুলো যাচ্ছে না কেন, বের হচ্ছে না কেন? এ বিল্ডিং এর মানুষগুলো না না, ওটা গ্লাসের আগুন, গ্লাস।
আগুন করতে চলে যাচ্ছে।
না না, এটা গ্লাস, গ্লাস। এই মানুষগুলোকে নামতে বলেন না, এদেরকে নামতে বলেন না।
নামেছে সবাই।
এই যে এরা নামে না। এ বেরোন।
এই যে টিন গলা শুরু হয়েছে।
আল্লাহ,
ফিনিশ ফিনিশ হয়েছে, ফিনিশ ফিনিশ।
ওই বাচ্চাটা এখনো নামে নাই, ওই বাচ্চাটা নামে নাই, ওই বাচ্চাটা নামে নাই এখনো উপরে ছাদে।
এলটেক অ্যালুমিনিয়াম পাউডার কোটিং সেকশনের যে ওভেনটা আছে, এই ওভেনের এক্সস্ট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। এই এক্সস্ট থেকে ওখানে স্ফুলিঙ্গি ছিল, ওই স্ফুলিঙ্গ থেকে যে স্পার্ক, এই আগুনটা ছড়িয়ে যায় সিলিংয়ে, সিলিং থেকে মুহূর্তের মধ্যে পুরো শেডে আগুনটা ছড়িয়ে যায় এবং এটা একটা বিশাল আকার আগুন ছিল। আমরা ফায়ার সার্ভিস থেকে জয়দেবপুরে আমরা ফায়ার সার্ভিস থেকে জয়দেবপুরে মেসেজ পেয়েছি 5টা 50-এ। আমরা 5টা 50-এই রওনা দিয়েছি। আমরা 10 মিনিটের মধ্যে এখানে পৌঁছেছি। 6টায় আমরা কাজ শুরু করেছি, বাট আগুনটা বিশাল বড় ছিল, যেহেতু পুরো শেডগুলো ছড়িয়ে গিয়েছিল এবং এখানে অনেক অ্যালুমিনিয়াম মেটাল শিট এবং এখানে কোটিং আছে, রঙের অনেক উপাদান আছে এবং এখানে গ্যাস বার্নার আছে, ওভেন আছে। তো আগুনটা বিশাল বড় ছিল বিধায় আমরা জয়দেবপুর থেকে 3টি ইউনিট এবং বগুড়া থেকে 3টি ইউনিট, টোটাল আমরা 6টি ইউনিট দিয়েছি আগুনে কাজ করার জন্য। আমি নিজেও চলে আসছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মেইন যেটা চ্যালেঞ্জ ছিল, আগুনটা উপর দিকে ছড়াচ্ছিল এবং নিচেও আগুনটা ছড়ায় গিয়েছিল। শেডটা কিছু পুড়ে গিয়েছে চারোদিকে। যেটা সবচেয়ে অ্যালার্মিং ছিল পাশের যে আবাসিক এলাকা, তো এখানে বাসা বাড়িতে আগুন ছড়ানোর একটা ভয় ছিল। তো আলহামদুলিল্লাহ we could manage it.
পর্যাপ্ত ফায়ার সেফটি সিকিউরিটি, কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা?
আমরা এখন পর্যন্ত দেখি নাই, তবে দেখতে হবে। আর হলো যে আমরা 6টা 2-তে আমরা এসেছি, আমরা 33 মিনিটে অর্থাৎ 30 মিনিটের মধ্যে, আধা ঘন্টার মধ্যে আমরা আগুনটা কন্ট্রোল করতে পেরেছি 6টা 45-এ।
ভিতরে লোকজন হতাহত?
এখন পর্যন্ত আমাদের চোখে ধরা পড়ে নাই, তবে আমরা এখন সার্চ অপারেশন করব। সার্চ অপারেশন করে দেখবো যে কোথাও কোনো আহত বা কোনো নিহত আছে কিনা।
এখানে কত শ্রমিক কাজ করতেছিল কোনো তথ্য আছে? কত শ্রমিক খোলা ছিল কিনা? ভেতরটা কি খোলা ছিল, লোকজন ছিল ভেতরে?
আমরা খোলা পেয়েছি এসে। এটা মূলত পুরো উপরে যে শেডটা আছে, এই শেডের মধ্যে আগুনটা ছড়ায় গিয়েছে। এখানে ওভেন আছে, এখানে রঙের কোটিং আছে যেটা হাইলি ফ্লেমেবল, যার ফলে আগুনটা খুব ছড়িয়ে গিয়েছে।
এই কারখানার নামটা কি?
এলটেক অ্যালুমিনিয়াম।
আগুনটা লাগলো কখন? নিয়ন্ত্রণ কখন আসছে?
আমরা এখানে পৌঁছেছি 6টা 2-তে, 6:45, অর্থাৎ 33 মিনিটে আমরা আগুনটা নিয়ন্ত্রণ করেছি, 6টা ইউনিট।
এখানে অনেকে স্বজনরা বলতেছে তাদের শ্রমিকরা এখানে কাজ করতেছে, আত্মীয় স্বজনরা তাদেরকে খুঁজছে, আসলে পাচ্ছে না। এই বিষয়ে কোনো
আমরা এখন সার্চ করব, আমরা কোনো মিসিং ইনফরমেশন পাই নাই, আমরা সার্চ করব, আপনারাও থাকবেন, আমরা দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা।